চাচা কেমন আছো?
আমি তো ভালোই আছি। তা তুমি এই রাস্তাঘাটে কি ভুলভাল বেঁকে বেড়াচ্ছ?
আমি এই যে বাংলাদেশের ডিজিটাল ইয়ো ইয়ো স্যাড সঙ্গার, শুনবেন নাকি একটা?
ভাইস্তে তুমি কেরাম র্যাপ গান শিখেছো তাই একটু আমার শোনাও দিনি।
চাচা এটা তো ভালোই লাগে, তাহলে এক কাজে একবারে দুই কাজ সেরে দিই। তাহলে চাচা শোনেন, বিড়ির পাশায় আগুন দিয়া নায়িকা আমাদের ধরবে, আপনার মায়ের ভালোবাসি কইতে পারে না ছড়বে।
কও। কি শোনালে বাপু, তাহলে তুমি আমার র্যাপ শোনো। থামা তুই তোর র্যাপ, তোর র্যাপের মাইরে বাপ।
চাচা কি আগের আমলের র্যাপার না?
আগের আমলের র্যাপার মানে তোমার যারা র্যাপ শিখাচ্ছে তাদের কাছে শোনো গা, তোমার এই চাচা কিডা, তোমার ওই র্যাপার চাচাই আমি।
চাচা কষছে ডাকিয়ে
দাড়ি কি এমনি পেকেছে? তাহলে থাকো, চলে গেলাম ভাইস্তে। কি রে বন্ধু, টিকটক করতিস নাকি?
টিকটক করতিস মানে? টিকটক তো করে প্রতিবন্ধী, আমি তখন র্যাপার র্যাপার।
র্যাপ গান টিকটক ছেড়ে আবার নতুন কি পাগলামি শুরু করলি? শুনো দিনে একখান র্যাপ গান শুনি।
তুই টিকটকের পাগলামে বললি ঠিক আছে, কিন্তু তুই র্যাপের পাগলামে বললি তাহলে দাঁড়া, তোর একটা গান শোনাতে হবে টিকটক নিয়ে। তুই র্যাপারদের বলছিস পাগল, টিকটকের প্রতিবন্ধীরা সব ধোনা আলা ছাগল।
গান গালি না সিঁড়ি গালি, হিরো আলমের গানে বেশি সুর থাকে রে।
তোর র্যাপ গান শোনানোই ভুল হয়েছে, তুই র্যাপ গানে কি বুঝিস?
পরিচয় দেওয়ার সময় নেই, তোদের বাপের গিয়া জিগা মকবুল কিডা।
বড় ভার কাছে শোনার দরকার নাই, মকবুল কিডা তুই আমার কাছে র্যাপের মাধ্যমে শোন। কাগজের নোট সাদিয়ার ঠোঁট, মকবুল আমার হেডা।
হালাই তো ঠিকই খেয়ে গেল, মকবুল তো হেডাই।
কি অবস্থা বন্ধু, মন খারাপ মনে হচ্ছে?
একজনের প্রপোজ করিলাম বন্ধু, চড় মেরে চলে গিয়েছে।
তুই মেয়ে লোকের কাছে যত সরি খাইছিস, তোর মনটা তো খারাপই। তাহলে তোর একটা র্যাপ সং শুনে দিচ্ছি, তোর গার্লফ্রেন্ডের কাছে পাঠিয়ে দিস. আম গাছে বেগুন ধরে কুমড়ো ধরে খালে, তোমায় আমি ভালোবাসলাম চর মারলে গালে, তাই আমি এই অবস্থায়। দেখেছিস কি র্যাপ সং শোনালাম তোর, যে তোর মন ভালো হয়ে গেল আর তোর হাসিও ফুটে গেল।
আরে আমি র্যাপ শুনে হাসছি নে, তোর প্যানের তলা ছিড়া কে?
তোদের সামনে র্যাপ সং উৎসর্গ করাই ভুল হয়েছে, তোদের সামনে র্যাপ সঙ্গে শোনাবো। লাইফটা পেন আমার প্যারা প্যারা প্যারা, সেই জন্যই আমার প্যান্টের নেচে গেছে সিরা, এই তোর তোরে মাইয়া। তাহলে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করে দিন। আর কান কোন পার্ট বেশি ভালো লেগেছে সেটা আমাদের কাছে বলুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।